নিজেকেই নিজে বিশ্বাস করতে পারি না, প্রতি বছর এই সময় পর্যন্ত 8-10 বার আমার লাউয়ের পাতা ভর্তা খাওয়া হয়। যদিও কয়েকবার লাউ পাতা এনেছি, কিন্তু এখন পর্যন্ত ভর্তা বানাতে যাইনি আলসেমির কারণে, কষ্ট হবে এটা ভেবে। কষ্ট হলে আসলে কোনো পছন্দের খাবারই খাওয়া যায় না। তবে আজকে আপনাদের ভাইয়ার কারণেই বানানো হলো। আর আমি তো এদিকে কাজ করতেছিলাম, দেখেন আমার পিছে পিছে ঘোরার লোকটা কি সুন্দর করে কাজ করতেছে। সে সব সময় মাম্মামের পিছন পিছন লেগে থাকে, মাম্মাম যেখানে সে আছে সেখানে। লাউ পাতা আমার বরাবরই অনেক পছন্দের, লোভনীয়। কারো বাড়িতে হলেও আমি চেয়ে খাই, নিজের যদি না থাকে। আর সেখানে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে, দেখে অনেক বেশি খুশি লাগতেছে। তো এনে বলতেছিল যে ভর্তা করো, ভর্তা খাবো, সকাল সকাল ভর্তা ভাত খাবে নাকি। তো তার জন্য এখানে আমি কিছু পাতা নিয়েছি। লাউয়ের আগার পাতা থেকে কিন্তু একটু বয়স্ক পাতা হলে লাউ পাতা ভর্তাটা ঘ্রাণ হয় বেশি, কিন্তু এখানে শুধু আগা নিয়ে এসেছে, তাই আগার অংশ থেকেই আমাকে নিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। লাউয়ের আগা থেকে যখন পাতাগুলো ছিঁড়ে নিচ্ছিলাম তখন দেখলাম খুবই সুন্দর একটা জালি। হয়তো আগাগুলো থাকলে লাউটা বড় হতে পারতো, কিন্তু আগাগুলো তো কেটে ফেলেছে, তাই লাউগুলো রয়ে গেছে, কিচ্ছু করার নেই। তো এরই মধ্যে আমি একটা একটা পাতা সুন্দরভাবে বেছে নিয়েছি। বেছে নিয়েছি বলতে খুব একটা ময়লা তো থাকে না, আর বাছার মতন তেমন কিছু নেই, তারপরেও একটু নড়াচড়া করতে হয় এই আর কি। তো এরই মধ্যে এখন আমি পাতাগুলো একটু ধুয়ে পানি ঝরাতে দিব। আর এত সুন্দর ফ্রেশ ছিল পাতাগুলো, একটাও ময়লা নেই। তারপরেও দেখা যায় যে মাচায় থাকে অনেক সময় পাখির ময়লা থাকে, তো যার জন্য অনেক সময় ভিজিয়ে রেখে তারপরে আমি ধুয়ে নিচ্ছি। তাছাড়া এত সুন্দর ফ্রেশ যে একটা পোকা নেই, যার জন্য আরও বেশি চিন্তার ব্যাপার। ওষুধ তো অবশ্যই দেওয়া ছিল, যার জন্য আরও বেশি সময় ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যেই তো ভর্তার জন্য পাতা সিদ্ধ করে নিয়েছি। এবার পানি ছাড়িয়ে নিব। ভর্তার জন্য এখানে আমি শুকনা মরিচ আর রসুন ভেজে নিব। কাঁচা রসুন মরিচের থেকে একটু ভেজে নিলে ভালো সুন্দর একটা ঘ্রাণ বের হয়, বেশ ভালো লাগে খেতে। শুধু যে লাউ পাতা ভর্তা করছি এমন না, আরও রান্নাবান্না চলতেছে, তো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাছাড়া সব কিছু দেখাতে গেলে আমার জন্য একটু সময়ের ব্যাপার, তো আমি একটু তাড়াহুড়ো করেই করতেছিলাম। ভালো করে লাউ পাতা থেকে পানি ঝরিয়ে নিয়েছি হাত দিয়ে। হালকা কিছুটা গরম রয়েছে, আমি গরম অবস্থাতেই বেটে নিব। পাতাগুলো তো দিয়ে দিয়েছি, বাবু কিন্তু আমার পাশেই কথা বলতেছে, শোনা যাচ্ছে। কয়েকটা আপু মাঝে মধ্যে কমেন্ট করেন যে আপু কাজের বুয়া রাখলেই তো পারেন। কাজের বুয়া দিয়ে কি কাজ হয় বলেন তো? কাজের বুয়া আসবে তার সময় মতন, আমি তো আমার সময় মতন কাজ করি। 11টা থেকে 12টার মধ্যে সব কাজ আমার শেষ হয়ে যায়, আর বুয়া আসবে তার সময় মতন, দেখা যাবে হয়তো কখনো 2টায় কখনো 1:30টায়, যখন আমার অন্য কাজের সময় থাকে। তো এই বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে আসলে হয়ে ওঠে না সময় সুযোগ।
আর তাছাড়া নিজের কাজ নিজে করতেই বেশি ভালো লাগে, একটু কষ্ট হলেও। তো রান্না বান্না তো শেষ হয়েছে, আমি আলু ভর্তাও করে নিয়েছি। আর এদিকে এখন ভাতের প্লেটটা সাজিয়ে নিব। দেখতেই কত সুন্দর লাগতেছে, তাই না? মোচা রান্না করা ছিল গতকালকের, ডাল দিয়ে মোচা আর আলু ভর্তা, তারপরে হচ্ছে লাউ পাতা ভর্তা। বেশ লম্বা একটা সময় পরে আজকে লাউ পাতা ভর্তা খাবো, আশা করি ভালোই লাগবে।
প্লেট।
এটা দেখতেও কত লোভনীয় লাগছে, তাই না? তো সবার থেকে বিদায় নিয়ে নিব আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।